ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই সরকারি কর্মচারীদের জন্য সুখবর, হেলথ স্কিম নিয়ে কিন্তু নতুন বিজ্ঞপ্তি জারি করলো রাজ্য সরকার। তো ফ্রেন্ডস, সবই যেমন ডিএ দিতে পারছে না মাননীয় মুখ্যমন্ত্রী, সেরকম হেলথ স্কিম, বিভিন্ন রকম ছুটি ভাতা বিভিন্ন রকম কিন্তু দিচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী এবং বেতনও কিন্তু বৃদ্ধি করছে। এরই মাঝে সরকারি কর্মচারীদের জন্য সুখবর, হেলথ স্কিম নিয়ে কিন্তু বড় বিজ্ঞপ্তি জারি করলো রাজ্য সরকার। মমতা বন্দ্যোপাধ্যায় কি বলা হয়েছে, লোকসভা ভোট মিটে না মিটতে না মিটতেই কিন্তু ফের পোয়া বারো হতে চলেছে বাংলার সরকারি কর্মচারীদের। এমনিতেই দীর্ঘদিন ধরে কিন্তু বকেয়া মহার্ঘ ভাতা বর্ধিত হারে ডিএর দাবিতে কিন্তু বিক্ষোভ দেখাচ্ছে সরকারি কর্মীরা। যদিও বিক্ষোভের মাঝে দু দফায় চার শতাংশ করে কিন্তু ডিএ বৃদ্ধি করেছে সরকার, যে কারণে কিছু সংখ্যক কর্মী বেজায় খুশি। তবে এবার কিন্তু সকলের খুশি দ্বিগুণ হবে, তেমনই এক সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। বড় সিদ্ধান্ত সরকারের, বড় সিদ্ধান্ত সরকারের কি বলা হয়েছে, এমনিতেই যারা সরকারি চাকরি চাকরি করেন তারা কিন্তু সরকারের ঘর থেকে নানা রকম সুযোগ সুবিধা পান। বাড়তি বেতন থেকে শুরু করে বোনাস, বাড়ি ভাড়া ভাতা, গাড়ি ভাড়া ভাতা, বাচ্চা পরিবারের জন্য ভাতা ইত্যাদি আরও কত কিছু পায়। তবে এবার কর্মচারীদের স্বাস্থ্যের মানে স্বাস্থ্যের কথা ভাবনা চিন্তা করে কিন্তু বিরাট বড় পদক্ষেপ নিল রাজ্য সরকার। এটা কিন্তু এটাতে সকলের সকলেই জানেন যে রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য স্বাস্থ্য স্কিম চালু করেছে রাজ্য সরকার। আর এই স্কিম নিয়ে কিন্তু এবার এক বিরাট বিজ্ঞপ্তি জারি করে সকলকে চমকে দিল অর্থ দপ্তরের মেডিকেল সেল। সরকারের বিজ্ঞপ্তিতে খুশি কর্মীরা। কি বলা হয়েছে এখানে? বলা হয়েছে যে এখনই নিশ্চয়ই নিজস্বই ভাবছেন যে সরকারের তরফে জারি করা বিজ্ঞপ্তি কি আছে। তাহলে যে জানিয়ে রাখি, এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে পশ্চিমবঙ্গে হেলথ স্কিমে আরও কিছু হাসপাতালকে যুক্ত করা হলো। সরকারের এহেন সিদ্ধান্তে উপকৃত হবেন লক্ষ লক্ষ কর্মী। গত বছরই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তার কর্মচারীদের চিকিৎসার জন্য দু লক্ষ টাকা এবং কর্মীদের পরিবারের জন্য নগদহীন সুবিধা। এই প্রকল্পের নামই হলো পশ্চিমবঙ্গ স্বাস্থ্য যোজনা। এই স্কিমের অধীনে কিন্তু সরকার নির্ধারিত পরিমাণের চেয়ে বেশি অতিরিক্ত চিকিৎসা দিতে হবে। একজন রাজ্য সরকার স্কিমের অধীনে সরকার নির্ধারিত পরিমাণের চেয়ে বেশি অতিরিক্ত চিকিৎসা দিতে হবে একজন রাজ্য সরকারি কর্মচারীকে কিন্তু, তবে অবশ্য সেই হাসপাতালে এই প্রকল্পের আওতায় থাকা হাসপাতাল হতে হবে। তো ফ্রেন্ডস, মাননীয় মুখ্যমন্ত্রী যেসব হাসপাতালগুলো আরও বাড়িয়েছে সেই হাসপাতালগুলোর নাম আপনারা দেখুন। এই যোজনা এবারে যে যে হাসপাতালগুলিকে যুক্ত করা হয়েছে সেগুলি হলো এসএসজি হাসপাতাল, দেশপ্রাণ, শাসমল রোড এবং হিমালয়া হিমালয়ান I ইনস্টিটিউট শিলিগুড়ি এবং জ্যোতির্ময় আরোগ্য ভবন এবং শ্রীরামপুর চণ্ডীতলা, কলকাতা কিডনি ইনস্টিটিউট কালিকাপুর এবং তপোবন হাসপাতাল দুর্গাপুর, Techno India Doma health care centre এবং ইএম বাইপাস এবং আরামবাগ আরামবাগ ডায়াগনস্টিক আরামবাগ এবং এসএসজি হাসপাতাল এবং বিটি রোড ম্যাডিস্টা ম্যাডিস্টাট ডায়াগনস্টিক কাশীপুর রোড দমদম ইত্যাদি। আরও কিন্তু অনেক হাসপাতালের নাম কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে এই হাসপাতালগুলোয় কিন্তু বিনামূল্যে চিকিৎসা হবে সরকারি কর্মচারীদের। তো এই ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.